ভাই একটু পিছনে যান, আপনার তো বড় ক্যামেরা দেখি। ভাই সবাই একটু পিছনে যাই। হ্যাঁ
উনি পুলিশ বাহিনীর লোক, ওনারা সবসময় আসেন।
না, আপনারা দেখি।
ওকে স্যার, সুন্দর।
রিক্সা পর্যন্ত না।
আচ্ছা, এই যে আমরা একটু জানতে চাই যে এই যে বারবার আসতেছেন আর যাচ্ছেন,
একটু পিছান, একটু পিছান সবাই।
একটু পিছন, একটু পিছন।
আপনি ছবি তুলছেন?
হ্যাঁ, একটা ছবি তুলি,
এখানে দাঁড়ান।
কারণ আপনারা সব সময় তো দেখি ইউটিউবে।
আরিফ ভাই একটু পিছান।
জি ভাই, এই পুলিশ পুলিশ ভাইও ছবি তুলছেন, ওনারা সবসময় আমার সাথে আসেন।
একটু সেলফি উঠাই আপনার।
ভাই একটু পিছনে যান, আপনার তো বড় ক্যামেরা দেখি। ভাই সবাই একটু পিছনে যাই। হ্যাঁ
উনি পুলিশ বাহিনীর লোক, ওনারা সবসময় আসেন,
না, আপনারা দেখি তো সবসময়, আপনার মেয়েটার কথা শুনি। ঠিক আছে, অবশ্যই অবশ্যই দোয়া করি।
দোয়া করেন আমার জন্য, আমি যেন ন্যায্য বিচার পাই।
আপনি দোয়া চাওয়া লাগবে না, আমরা দোয়া করি আপনার জন্য।
শেষ করে আমি স্ত্রী যে
রিক্সা পর্যন্ত না।
আচ্ছা, এই যে আমরা একটু জানতে চাই যে এই যে বারবার আসতেছেন আর যাচ্ছেন,
একটু পিছান, একটু পিছান সবাই।
একটু পিছন, একটু পিছন।
আপনি ছবি তুলছেন?
হ্যাঁ, একটা ছবি তুলি,
এখানে দাঁড়ান।
কারণ আপনারা সব সময় তো দেখি ইউটিউবে।
আরিফ ভাই একটু পিছান।
জি ভাই, এই পুলিশ পুলিশ ভাইও ছবি তুলছেন, ওনারা সবসময় আমার সাথে আসেন।
একটু সেলফি উঠাই আপনার।
ভাই একটু পিছনে যান, আপনার তো বড় ক্যামেরা দেখি। ভাই সবাই একটু পিছনে যাই। হ্যাঁ
উনি পুলিশ বাহিনীর লোক, ওনারা সবসময় আসেন,
না, আপনারা দেখি তো সবসময়, আপনার মেয়েটার কথা শুনি। ঠিক আছে, অবশ্যই অবশ্যই দোয়া করি।
দোয়া করেন আমার জন্য, আমি যেন ন্যায্য বিচার পাই।
আপনি দোয়া চাওয়া লাগবে না, আমরা দোয়া করি আপনার জন্য। অবশ্যই।
ও ইমরান শরীফ আমার ভাইয়ের স্কুলে তার মেয়েকে ভর্তি করাইছে, আমার ভাইয়ের বাসায় জেএমপি সেলিম বাগেরহাট জয়সনে সুরা টাওয়ারের মালিক।
ও আচ্ছা আচ্ছা
ওই যে কানাডা স্কুলে আপনি ভর্তি করাইছেন ওখানে।
ওখানে তো আর যাই না আমরা সেই স্কুলে। আর
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ দেখি না তো, আমি তোমাকে দেখার জন্য আরো দুই একদিন ওখানে দাঁড়াচ্ছিলাম, দেখবো।
ভাইয়ের একটা ছবি। আম্মু, বাংলা বল আম্মু, দেখি একটা ছবি উঠি।
গেল কই তুমি বাবু? চলো, রিক্সা গেল কই লোক?
হ্যাঁ
চলো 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 চলো
হ্যাঁ, চলো,
এক মিনিট, এক মিনিট কথা বলেন, এক মিনিট, এক মিনিট বলেন, বলেন বলেন।
ভাই, নিয়ে নেন আপনারা, নিয়ে নেন
ঠিক আছে, thank you ভাইয়া।
ভাই। ভাই গেলাম। এটা কার? নিয়ে নেন।
দেখি ভাই, সাইড দেন, সাইড দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কার?
খুলে দেন, সব খুলে দেন।
এটা কার?